নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি অপশন সেলিং এর স্ট্র্যাটেজি নিয়ে। কম টাকায় অপশন সেলিং এর স্ট্র্যাটেজি কি করে তৈরি হয়, কি করে হেজিং করতে হয়, সেটাই আমরা আপনাদের এই ভিডিওতে দেখাতে চলেছি। আগের দিন আমি একটা স্ট্র্যাটেজি বিষয়ে আলোচনা করেছিলাম যার নাম ছিল bullcallspread, ওটা একটা bullishstrategy। আজকে আমি আরও একটা সেম টাইপের স্ট্র্যাটেজি বিষয়ে আলোচনা করতে চলেছি। এটা bullishstrategy যার নাম হচ্ছে Bull Put Spread। দুটোই কিন্তু bullishstrategy, একটাকে আরেকটার সঙ্গে গুলিয়ে ফেলবেন না। ডিফারেন্স কি আছে সেটা আপনারা নিজেরাই কিন্তু কমেন্টে বলবেন। কি করে তৈরি করতে হয় স্ট্র্যাটেজি, কোন প্লেসে ডিপ্লয় করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। আচ্ছা, একটা কথা বলুন তো, আমি দুদিন ধরে বলে চলেছি যে আপনারা এই স্ট্র্যাটেজি তখন ডিপ্লয় করবেন যখন মার্কেট বুলিশ সেন্টিমেন্টে থাকবে। মার্কেট বুলিশ সেন্টিমেন্টে কি করে থাকবে? প্রথমত আপনাদেরকে বলবো যে সেটা জানার তিনটে প্রধানত রাস্তা আছে যেটা আমি অ্যাপ্লাই করে থাকি। প্রথমত হচ্ছে যেটা, সেটা হলো যে প্রাইস অ্যাকশন। প্রাইস অ্যাকশন আপনাদেরকে দেখতে হবে যে মার্কেট কোনো নির্দিষ্ট ভালো সাপোর্টে আছে কিনা। সাপোর্ট থেকে যদি উঠা শুরু করছে তাহলে হয়তো বুলিশ সেন্টিমেন্টে যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে পিসিআর, অর্থাৎ পুট কল রেশিও। পিসিআর যদি 1 অথবা 1-এর উপরে থাকে, 1 থাকলে একটা নিউট্রাল সেন্টিমেন্ট বোঝায়, যদি খুব বেশি নিচে থাকে তাহলে কিন্তু বুলিশ সেন্টিমেন্ট। অর্থাৎ 1-এর চেয়ে যদি খুব বেশি পরিমাণে নিচে 0.23, 0.34, তাহলে কিন্তু বুলিশ সেন্টিমেন্ট। যদি 1-এর চেয়ে খুব বেশি পরিমাণে উপরে যায় 1.35, 1.26 এরকম যদি যায় তাহলে কিন্তু বিয়ারিশ সেন্টিমেন্ট। আর একটা জিনিস থাকে সেটা হচ্ছে ইন্ডিয়া ভিক্স, অর্থাৎ ভোলাটিলিটি ইন্ডেক্স। ইন্ডিয়া ভিক্স যত পরিমাণে উঠবে মার্কেট তত পরিমাণে পড়বে, অর্থাৎ এর সঙ্গে কিন্তু মার্কেটের একটা ব্যস্ত সম্পর্ক আছে, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। ভিক্স যত উঠবে মার্কেট তত পড়বে, ভিক্স যত পড়বে মার্কেট তত উঠবে, ঠিক আছে? কিন্তু এটা সবসময় নাও খাটতে পারে, ব্যাপারটা মাথায় রাখবেন। সবকিছুই কিন্তু এখানে ধ্রুব সত্য নয়, এটা এরকমটা হয় সচরাচর, তাই আমরা ইউজ করে থাকি। এবারে সোজাসুজি নিয়ে যাবো আপনাদেরকে স্ক্রিনে দেখাবো কি করে স্ট্র্যাটেজি তৈরি করতে হয়। তাহলে বাজে কথা না বলে কাজের কথায় আসা যাক। স্ক্রিনে এই মুহূর্তে আপনাদের সামনে আছে সেন্সিবলের ইন্টারফেস। সেন্সিবলের হোম পেজটাকে এইরকম দেখতে লাগে। আমি আগের দিন দেখিয়েছিলাম, আবার দেখাচ্ছি। ক্রিয়েট your own স্ট্র্যাটেজিজের মধ্যে যাবেন, যেখানে স্ট্র্যাটেজি বিল্ডার আছে। এইখানে আমি আগের দিন দেখিয়েছিলাম যে কি করে bullcallspread তৈরি করতে হয়, Bull Put Spread কি করে তৈরি করতে হবে আমি আজকে দেখাবো সেটা। আপনি যদি কাস্টম মেড স্ট্র্যাটেজি তৈরি করতে চান, না হলে কিন্তু এখানে এই দেখুন নিচে চারটা অপশন আছে, bullish, bearish, neutral and others. বুলিশের আন্ডারে কিন্তু অলরেডি Bull Put Spread আছে। এখানে যদি আপনি জাস্ট ক্লিক করেন, সিস্টেম কিন্তু বাই ডিফল্ট অটোমেটিক্যালি একটা পুট স্প্রেড বানিয়ে দিবে, ঠিক আছে? এটা হচ্ছে bull put spread. Bull put স্প্রেডে আমরা কি করি, আমরা অ্যাট the মানি বিক্রি করব, অ্যাট the মানির পুট বিক্রি করব, আর সেম এক্সপায়ারিতে একটা আউট অফ the মানির পুটকে কিনবো, যাতে আমরা হেজ করতে পারি। হেজ কথাটার মানে জানেন না, তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি। হেজ কথাটার মানে হচ্ছে আমরা অলরেডি একটা মানে বাইও করব সেলও করব একসাথে। শুধুমাত্র যদি আমরা সেল করি, ধরুন এই মুহূর্তে অ্যাট the মানি আছে 24,750 এখানে দেখতে পাচ্ছি। যদি আমরা হেজিংটাকে সরিয়ে দেই, মানে শুধুমাত্র সেল করি, অর্থাৎ nifty যখন উপরের দিকে উঠবে আমরা ভাববো, আমাদের পয়েন্ট অফ ভিউ যখন বুলিশ, আমরা যদি শুধুমাত্র পুট সেল করি তাহলে কিন্তু একটা জিনিস এখানে লক্ষ্য করুন, প্রফিট দেখাচ্ছে 2055, 1%, ম্যাক্সিমাম লস কিন্তু আনলিমিটেড, প্রবাবিলিটি অফ প্রফিট ভালো আছে 75%, কিন্তু ফান্ডস কত লাগছে দেখুন 2.07 lakhs, 2,07,000 টাকা আপনার লাগছে এক লট বিক্রি করার জন্য। মনে রাখবেন এক লট বিক্রি করার জন্য ফান্ড লাগছে 2,27,000 টাকা। আর এখানে কিন্তু ম্যাক্সিমাম লস আছে আপনাদের আনলিমিটেড। তো এই আনলিমিটেড লসটাকে কভার করার জন্যই আমরা আর একটা লেগ এখানে আমরা বাই করব। তো আর একটা স্ট্রাইক আমরা বাই করার জন্য পুট সাইডের একটা আউট অফ the মানি আমাদেরকে কিনতে হবে সেম এক্সপায়ারি। তাহলে আমি এখানে একটা অ্যাড এডিট অপশানে গিয়ে এই মুহূর্তে ধরুন 24,800, 24,750 টাকা বিক্রি করা আছে পুট সাইডে, আমরা একটা আউট অফ the মানি কিনবো 200 পয়েন্ট, মানে 750, 650, 550, 550 যদি আমরা বাই করি দিয়ে ডান করি তাহলেই কিন্তু হয়ে যাবে দেখুন এখানে Bull Put Spread. তখন একটা জিনিস লক্ষ্য করুন যে এখানে কতটা পরিমাণে সিগনিফিক্যান্ট চেঞ্জ এসছে। প্রবাবিলিটি অফ প্রফিট কিন্তু সেম 74% আছে, কিন্তু ম্যাক্সিমাম লস আনলিমিটেডের জায়গায় দেখুন এখানে দেখাচ্ছে 27%। Probability of profit same to same, maximum loss 27%, max profit আছে 3.2%, 1549 টাকা। আর ফান্ড নিডেড এখানে সবচেয়ে বড় পরিমাণে চমৎকারটা আসছে এখানে, ফান্ড নিডেড কতটা পরিমাণে কম দেখুন, তখন দেখাচ্ছিল কত 2,11,000, যেই আমি আউট অফ the মানির কল অপশনটাকে সরি পুট অপশনটাকে বাই করলাম তখন কিন্তু ফান্ড কতটা পরিমাণে সিগনিফিকেন্টলি কম এসছে দেখুন, সির্ফ 51,171 টাকা। আমি নেক্সট এক্সপায়ারির জন্য একটা সিলেক্ট করে আপনাদেরকে দেখাবো। তো আমি টোটাল ক্লিয়ার নিউ ট্রেডস করে দেখাচ্ছি কীভাবে কাস্টম মেড করতে হয়। কল স্প্রেড আমি আপনাদেরকে দেখিয়েছি, পুট স্প্রেড আমি আপনাদেরকে দেখাচ্ছি। So build a new customer স্ট্র্যাটেজিতে যাব। কল সাইড যখন আমরা দেখেছিলাম bullcallspread সময় আমি বলেছিলাম পুট সাইডকে ইগনোর করতে, এবারে আমি বলবো আপনি কল সাইডকে ইগনোর করুন। আর এই মুহূর্তে অ্যাট the মানি কথা চলছে 24,800, কালকে এক্সপায়ারি আছে আগামীকাল। আমি পরের সপ্তাহের জন্য বানাতে চাই, তো আমাকে 9 সেপ্টেম্বরের জায়গা সিলেক্ট করতে হবে 16ই সেপ্টেম্বর, 8 দিন আছে আমার কাছে nifty র বুলিশ মুভমেন্ট দেওয়ার জন্য। আর সেই হিসাবে কিন্তু মার্কেটে এই মুহূর্তে 850-র কাছাকাছি অ্যাট the মানি চলছে এখানে দেখাচ্ছে, কিন্তু nifty আজকে ক্লোজিং দিয়েছে 24,773-এ। যদি নেক্সট উইকের জন্য দেখা হয় তাহলে কিন্তু 850-র কাছাকাছি অ্যাট the মানি দেখাচ্ছে। আমাকে অ্যাট the মানির পুট সাইড সেল করতে হবে আর আউট অফ the মানির একটা পুট সাইড কিনতে হবে। তো আমি 200 পয়েন্টের একটা গ্যাপ রাখবো, 200 পয়েন্টের বেশি পরিমাণে গ্যাপ রাখলে ব্যাপারটা একটু ডিসব্যালেন্স টাইপের দেখায়। তো আমি এখানে 200 পয়েন্টের কাছাকাছি গ্যাপ রাখতে চলেছি, 800 সরি 850 আছে, 850 অ্যাট the money.
আপার সাইডের দিকে যদি যাইতে হবে 750, 650, 650টাকে আমি আগে বাই করলাম, কারণ আগে সেল করলে কিন্তু মার্জিন অনেক সময় বেশি লাগতে পারে দেখায়। আমি এটাকে আগে বাই করলাম আর 850 অ্যাট the মানিটাকে আমি at the same time sell করলাম, ঠিক আছে। তারপরে যদি আপনি ডান করে দেন, দেখুন সিম্পলি আপনার ক্রিয়েট হয়ে গেছে Bull Put Spread. এটাই হচ্ছে কিন্তু Bull Put Spread. এখানে দেখাচ্ছে দেখুন এই যে বক্সটা গ্রিন কালারের হয়ে, সরি ব্লু কালারের হয়ে দেখাচ্ছে Bull Put Spread. এখানে আপনার ম্যাক্সিমাম প্রফিট দেখাচ্ছে কত 11%, ম্যাক্সিমাম লস দেখাচ্ছে 28%। ব্রেক ইভেন কত আছে 24,781। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন কি বলছে, এক্সপায়ারি দিন যদি 24,781 মার্কেট দাঁড়িয়ে থাকে তাহলে কিন্তু আপনি প্রফিট বা লস কিছুই করবেন না, বাট আপনার পয়েন্ট অফ ভিউ হবে বুলিশ। তো আপনার সাপোর্টে কিন্তু মার্কেটকে যেতে হবে। যদি 24,781 এর উপরে মার্কেট থাকে কবে, এক্সপায়ারির দিন পর্যন্ত, কিন্তু তার আগেও যদি আপনি প্রফিট পেয়ে যান আপনি ইজিলি বেরিয়ে যেতে পারেন। আপনি 4%-এর কাছাকাছি প্রফিট নিয়ে আর 1.5-2%-এর কাছাকাছি কিন্তু স্টপ লস নিয়ে বেরিয়ে যেতে পারেন, ঠিক আছে। 1.5-2%-এর কাছাকাছি স্টপ লস নেবেন, এর চেয়ে বেশি না। এই মুহূর্তে nifty চলছে 24,773-এ। আমি আগামী দুদিনকে আপনাদেরকে জাস্ট সামান্য একটুখানি মুভমেন্ট করে দেখাচ্ছি। ধরুন nifty 24,876 গেল, কারেন্টলি কত আছে দেখুন 24,773, সেখান থেকে গেল 24,836। আমি ধরুন যদি ধরে নেই, তো আগামীকাল কত হতে পারে? আগামীকাল এখানে দেখুন লেখা আছে মানডে 9 সেপ্টেম্বর 3:30 PM 2%-এর প্রফিট, শুধুমাত্র 0.3%-এর মুভমেন্ট দিয়েছে, 2%-এর প্রফিট। আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনি কিন্তু এখানে থিটা ডিকেরও ফায়দা নেবেন, কেননা আপনি এখানে হচ্ছে সেলারও বটে। তো আপনি যেহেতু পুট সাইডটাকে বেচেছেন, তো তার একটা যে থিটা ডিকে সেটা কিন্তু আপনার ক্রিয়েট হবে, অতি অবশ্যই আপনার ক্রিয়েটও হবে আর সেখানে আপনার ক্রেডিটও হবে, ঠিক আছে। এখানে পিএনএল টেবিলটাও আপনি দেখতে পাবেন, এমনকি এখানে গ্রিক্সটাও আর স্ট্র্যাটেজি চার্টও আপনি এখানে দেখতে পাবেন। পে অফ গ্রাফটা আমি আপনাদেরকে আপাতত দেখাচ্ছি। আর অতি অবশ্যই এখানে দেখুন টাইম ভ্যালু আছে -5183, ফান্ডস নিডেড 55,000, probability of profit 59%, মানে অলমোস্ট 60%-এর কাছাকাছি প্রবাবিলিটি অফ প্রফিট আছে। Risk reward 0.53। Risk reward আপনাদের অনেক বেশি লাগতে পারে, কেননা ম্যাক্সিমাম লসটা এখানে অলমোস্ট ডবল দেখাচ্ছে, 11%-এর কাছে 21%, কিন্তু আপনার প্রবাবিলিটি অফ প্রফিট যেটা আছে সেটা 59%ও আছে। কিন্তু আপনাদের কিন্তু পয়েন্ট অফ ভিউ কীরকম বুলিশ, তো আপনি নিশ্চয়ই বুলিশ পয়েন্ট ভেবেই ট্রেড নেবেন। যদি আপনার এগেনস্টে ট্রেড যায় তাহলে আমি বলবো ম্যাক্সিমাম 2%-এর কাছাকাছি আপনি স্টপ লস নিন, তার চেয়ে বেশি যদি দেখছেন স্টপ লস হচ্ছে বেরিয়ে যাবেন, নতুন আবার পরে অন্য কোনো ট্রেডে এন্ট্রি করবেন, ঠিক আছে, সিম্পল। এবারে দেখুন আমি পরের দিনের এক্সপায়ারিটা দেখাচ্ছি। এটা যদি 9 সেপ্টেম্বরের জায়গায় পরের দিন হয়, দেখুন 10 সেপ্টেম্বর 3:30, আপনি সেই 2%-এর কাছাকাছি প্রফিটে আছেন। nifty কিন্তু একটুও সরেনি, যদি একটু জাস্ট একটু, মানে এই মুহূর্তে nifty আছে 773 পয়েন্ট, ঠিক আছে। nifty যদি সেম টু সেম থাকে তাহলে কত কম লস দেখাচ্ছে দেখুন, মাত্র 204 টাকা আপনাকে লস দেখাচ্ছে। কেন না আপনাকে থিটা ডিকেটাও কিন্তু বাঁচাচ্ছে। আর অতি অবশ্যই আপনি যে পুটটা কিনে রেখেছেন সেটাও কিন্তু যদি অপোজিট সাইডে যায়, পুটটা যে আপনি কিনে রেখেছেন সেটাও কিন্তু অনেকটা ব্যাক ফায়ারের হাত থেকে আপনাকে বাঁচাবে। আর যদি বেশি পরিমাণে যায়, মাইনাস হওয়া শুরু করে, ধরুন nifty 24,676, তাহলে কিন্তু 4.5%-এর কাছাকাছি একটা লস দেখাচ্ছে। আমি বললাম 2 থেকে 3%-এর কাছাকাছি লস দেবেন, খুব বেশি নেওয়ার দরকার নেই। nifty যদি 799-তেও থাকে, কিছুটা পরিমাণে সেখান থেকে পড়ে আসে, মানে এই মুহূর্তে আছে 773, যদি সেখান থেকে 756 যায় 1.1%-এর কাছাকাছি একটা লস, খুবই সামান্য লস দেখতে পাচ্ছেন, এটা আপনারা নিতে পারবেন। এই মুহূর্তে যদি আপনি চান তো স্ট্র্যাটেজি হোল্ড করতে পারেন, পরের দিন যদি দেখান তাহলে কিন্তু 1.5%-এর কাছাকাছি লস দেখা যাচ্ছে, এমন কিছু বেশি লস নয়। কিন্তু যদি সামান্য, জাস্ট সামান্য মুভমেন্ট দেয়, মানে 836, তাহলে কিন্তু 2%-এর কাছাকাছি প্রফিট। আর একটা জিনিস দেখুন, মার্কেট যদি এইখানে থেকেও যায় কম বেশি করে 800 850-র কাছাকাছি, ধরুন এই 850 থেকে 896-র কাছাকাছি যায়, তাহলে ইমিডিয়েট 4%-এর কাছাকাছি প্রফিট। আর এটা যদি লাস্ট দিন অবধি আপনি হোল্ড করে থাকেন, অর্থাৎ টোটালি কিন্তু আপনাকে যদি 16 সেপ্টেম্বর অবধি আপনি হোল্ড করেন, তাহলে দেখুন 11%-এর কাছাকাছি কিন্তু প্রফিট পাচ্ছেন। কত না ব্রেক ইভেনের উপরে থাকে, অর্থাৎ 24,896 এই জায়গাটাতে যদি nifty থাকে। আর হ্যাঁ, যেটা আপনাকে বলেছিলাম যে আপনার দুশ্চিন্তা করার মতো কিছু নেই, কেননা লস অলরেডি ডিফাইন করা আছে, প্রফিটও অলরেডি কিন্তু ডিফাইন করা আছে যে কতটা পরিমাণে আপনি পাবেন। তো মার্কেট যতই উপরে উঠুক না কেন, nifty যদি এখান থেকে সরে সরে একবারে শেষ অবধিও পৌঁছে যায়, যতই উঠুক না কেন আপনি কিন্তু প্রফিট সেই সেম টু সেম পাবেন। ধরুন nifty আপনার পৌঁছে গেল 26,000, তাহলেও সেই সেম প্রফিট। আর পড়তে পড়তে যতই নিচে পড়ুক তাহলেও লস কিন্তু সেই 9,818 অর্থাৎ 21%-এর লস। এবার আপনি এতটা পরিমাণে লস কেন নেবেন? আপনি ওই বেয়ারলি 2%-এর কাছাকাছি স্টপ লস নিন, 2%-এর কাছাকাছি স্টপ লস, 2 বা 2.5%-এর কাছাকাছি যদি নেন, একটা ডিসেন্ট স্টপ লস হয়। অপশন trading এর ক্ষেত্রে অনেকটাই পরিমাণে ছোট স্টপ লস, এটা অনেকে সুইং trading টাইপেরও নেয়। এইটা হচ্ছে আপনার ব্যাপার যেটা আমি আপনাদেরকে দেখালাম। আশা করছি আপনারা বুঝতে পেরে গেছেন যে কি করে স্ট্র্যাটেজিটা ক্রিয়েট করতে হয়। আমি অতি অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা এই মুহূর্তে এই রকম কোনো স্ট্র্যাটেজিতে ট্রেড নেবেন না। অ্যাটলিস্ট 6 মাসের কাছাকাছি বা 4 থেকে 5 মাস তো কম করে আপনাদেরকে বলবো পেপার ট্রেড করুন, অরিজিনাল টাকা লাগাবেন না মার্কেটে। যদি দেখুন যে স্ট্র্যাটেজি আপনার প্রফিট দিচ্ছে, তাহলেই কিন্তু রিয়েল মার্কেটে কম ক্যাপিটালে এরকম এক লটের উপরেই আপনি ট্রেড করতে পারেন। এবার যদি আমি লট সাইজ বাড়ান, এখানে দেখুন, ধরুন আমি লট সাইজ 3 লটে ট্রেড করছি, ঠিক আছে, বেসিক একটা 3 লটে দিলাম, তাহলে মার্জিন লাগছে 1.68 লাখ, তখন কিন্তু প্রবাবিলিটি অফ প্রফিটও দেখুন 15,000 দাঁড়াচ্ছে, ঠিক কে ঠিক 1500, আপনাদেরকে দেখাচ্ছি যেটা 15,000 দাঁড়াচ্ছে প্রবাবিলিটি অফ প্রফিট, আর হচ্ছে 29,000 দাঁড়াচ্ছে আপনার লস। ঠিক যেরকমটা দেখাচ্ছিল এখানেও ব্যাপারটা দেখছে সেই রকম, ঠিক আছে, বোঝা গেল। সো এই ছিল স্ট্র্যাটেজির অ্যানালিসিস আর টোটাল এক্সপ্লেনেশন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের স্ট্র্যাটেজিক্যাল ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।